ইদানিং জাপানে এতই গরম পড়তেছে যে মাঝে মাঝে মনে যায় নিজের শরীরে এসি লাগাই, কিন্তু সেটা তো আর আদৌতে সম্ভব নয়। না সম্ভব বাসায় যে এসিটা আছে সেটা নিয়ে রাস্তায় ঘুরে বেড়ানো। তাই কি করা যায় কি করা যায় সেটা ভাবতে ভাবতে আজকে চলে যাই ইয়ামাদা দেনকিয়ায়। ইয়ামাদা দেনকি হচ্ছে জাপানের এমন একটা ইলেকট্রনিক শপ যেখানে আপনি ইলেকট্রনিক সব প্রোডাক্ট থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স সব কিছুই পাবেন এই এক জায়গায়। আরে এদিকটাতে দেখতেছি সেই গ্রাম বাংলার পরিচিত হারিকেনটাও আছে। এটা হচ্ছে আমার ড্রিমিং পিসি, বাট এখন কিনেও বা লাভ কি, খেলার সময়টাও বা কই। এটা কি টিভি না সিনেমা হল? এটা কি একটা ফ্রিজ ডোর না মিরর, বুঝতেছি না তো। আরে ভাই দামটা তো দেখেন 3,48,000 ইয়েন। আরে ওয়েট ওয়েট ওয়েট, আমি তো এটাই খুঁজতেছিলাম। একটু ওয়েট করেন, আমি পেমেন্টটা করে আসি, তারপর বলছি এটা কি।
Here's your account. 156, 7 800円。
payment করা শেষ, এবার হচ্ছে আনবক্স করার পালা। বাই the way, এটা কিনতে লেগেছিল আমার প্রায় 3600 ইয়েনের মতন। আর এটাকে দেখতে আপনার কাছে একটা হেডফোনের মতন মনে হতেই পারে, কিন্তু না, এটা হচ্ছে একটা নেক ফ্যান, যেটার দুপাশে রয়েছে দুটি পাখা, আর একবার ফুল চার্জ করলে চলবে নাকি 7.5 ঘন্টা ঝাঁকানাকা। এটাকে আপনারা গরিবের সামারের এসি বলতে পারেন আর কি। আর এইভাবে যদি একবার গলায় লাগিয়ে নেন, দেন আর কি, এটা থেকে ঠান্ডা বাতাস বের হবে, আর আপনারও বাইরে চলাফেরা করতে একদমই কষ্ট হবে না।